সাভার থানা ওলামা দলের আয়োজনে আজকের এই সভার সম্মানিত সভাপতি আমির শিয়ালি ভাই উপস্থিত আছেন, সাভার থানা বিএনপি সাধারণ সম্পাদক এবং আজকের অনুষ্ঠানের বিশেষ বক্তা মোস্তফা মামা সহ আপনারা যারা উপস্থিত আছেন, আসসালামু আলাইকুম। বক্তব্যের শুরুতে আমি এই ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মাহমুদুল হাসান মাহমুদুল হাসান আলালকে স্মরণ করছি। দীর্ঘদিন একসাথে রাজনীতি করছি, যেহেতু এটা ওয়ার ইউনিয়ন, এই ইউনিয়নের চেয়ারম্যান ছিলেন। আপনারা তার আমি তার রুহের মাগফিরাত কামনা করছি। বক্তব্যের শুরুতে আমি শুধু ওলামা দলের দুইজনের আপনাদের সামনে দুই একটা কথা বলে শেষ, মানে ওদের ব্যাপারে কথা বলে আমি ওদের সম্বন্ধে একটা ধারণা দিতে চাই। আপনার এর আগে ঢাকা জেলা ওলামা দল ছিল, কিন্তু কিন্তু এইরকম আলোচিত কিন্তু কেউ ছিল না। প্রথম যেদিন তারা আমার কাছে আসলেন যে ভাই আমরা ঢাকা জেলা ওলামা দলের সব কমিটি করব, আপনার সহযোগিতা দরকার। আমি বললাম যে ঠিক আছে, আগায় যাও, আমি সবসময় পাশে থাকবো। একেবারে কমিটি ঘোষণার দিন কেন্দ্রীয় সভাপতি সেক্রেটারি আসছিল, সেদিন আমি ছিলাম। তারপরে তারা বিভিন্ন সময় বিভিন্ন ব্যাপার নিয়ে আলোচনা, কমিটি গঠনের আলোচনা আমার সাথে করছে। আমি আমার জায়গা থেকে দলের জন্য মঙ্গল যেভাবে সেইভাবে তাদেরকে বুদ্ধি পরামর্শ দিচ্ছি। এবং আমার চোখে দুইজনই ভালো সংগঠক, একদম ঢাকা জেলা ওলামা দলের এক জায়গায় তুলছে। আপনারা তার প্রতি তাদের দুজনের মধ্যে আস্থা রাখতে পারেন। পাশাপাশি সভাপতি, আহ্বায়ক এবং সদস্য সচিবকে বলবো, এই কমিটি গঠনে যেমন গোলাম মোস্তফা মামা আছে এবং এই ইউনিয়নের যে আমির শেলি ভাই আছে, তাদের সাথেও আলাপ আলোচনার প্রয়োজন আছে, তাদের কাছ থেকে নাম নেওয়ার দরকার আছে, ঠিক আছে। আর মঞ্চের সামনে যারা আপনারা আছেন, আপনাদের উদ্দেশ্যে দুই চারটি কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব। আমাদের কাছে তিনটি জিনিস আছে, এটা হলো বিএনপির সম্পদ। একটা হলো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তার সততা। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কেমন সৎ লোক ছিলেন, কেন মানুষ তাকে দীর্ঘদিন মনে রাখছে? উনি কিন্তু রাষ্ট্র ক্ষমতায় খুব একটা বেশি দিন ছিলেন না, তারপরেও কেন মানুষ তাকে মনে রাখছে বাংলার রাখাল রাজাকে? তিনি ছিলেন একদম সৎ একজন রাষ্ট্রপতি, যা বাংলাদেশের জন্মলগ্নের পর থেকে এই পর্যন্ত এমন কোন সৎ শাসক বাংলার জনগণ দেখে নাই। ছোট্ট একটা ঘটনা তুলে ধরছি, আপনি বুঝতে পারবেন সে কেমন এবং কোন ধরনের মানুষ ছিল। যুবদল কেন্দ্রীয় কমিটি গঠন হবে, যুবমন্ত্রী সাইফুর রহমান এবং আবুল কাশিমকে দায়িত্ব দেওয়া হলো যুবক দলের একটা আহ্বায়ক কমিটি গঠন করার জন্য। সেই কমিটির কনিষ্ঠ সদস্য ছিলেন বর্তমানে যে বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ ভুলু ভাই। আমি ওনার মুখ থেকে আমার এই বক্তব্যটা শোনা, উনি পাশেই ছিলেন, উনি ছিলেন ওই কমিটির সর্বকনিষ্ঠ সদস্য। তো দুইজনই গেলেন, জিয়াউর রহমানকে বললেন, স্যার আপনি যেদিন যুবদলের কেন্দ্রীয় কমিটি ঘোষণা দিবেন, আপনার সাথে দুপুরে আমরা লাঞ্চ করতে চাই। তো জিয়াউর রহমান সম্মতি দিলেন। যুবদল অফিসে খাবারের ব্যবস্থা করা হইল, প্রেসিডেন্ট আসছেন। যখন তার সামনে বিভিন্ন প্রকারের খাবার সাজানো হইল, উনি লাফ দিয়া চেয়ার থেকে উঠে গেলেন। উনি বলে বলেন, সাইফুর রহমান, আবুল কাশেম, তোমরা এটা কি করছো? যে দেশের মানুষ তিন বেলা খাইতে পারে না, সেই দেশের প্রেসিডেন্ট কখনো এত খাবার নিয়ে দুপুরে বসার যোগ্যতা রাখে না, এবং আমি শহীদ আমি প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই কাজটা আমি করতে পারবো না। উনি ওই খাবার গ্রহণ করে নাই। বলছে যেদিন এই বাংলাদেশের মানুষ তিন বেলা এরকম পেট ভরে খাইতে পারবো এত আইটেম দিয়ে, তখন হয়তো আমি আমার আমি প্রেসিডেন্ট জিয়াউর রহমান খাইতে পারি, তার আগে না। আপনি এটা বুঝতে পারছেন যে দেশের প্রেসিডেন্ট তার দেশের মানুষ তিন বেলা ঠিক মতো পেট ভরে খাইতে পারে না দেখে তার সামনে খাবার সে খায় নাই, দেশের মানুষকে সে কতটুকু ভালোবাসতো। এটা কি সততা? এর চেয়ে তার বড় কোনো উদাহরণ আছে? শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান মারা গেলেন, তার বাড়িতে কি পাওয়া গেছে? একটা ভাঙা সুটকেস, সেরা গেঞ্জি। আপনারা অনেকেই দেখবেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন যখন মারা গেছেন, আমাদের বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ কুকুভাই এবং ম্যাডামকে দেখা যায়, দেখবেন যে সাদা শার্ট, খাকি হাফ প্যান্ট, এগুলো কোথায় আসে জানেন? শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সরকারের যে পোশাক পাইতেন, উনি ব্যবহার করার পর নষ্ট হয়ে গেলে তার সন্তানকে ওই কাপড় কাইটা তিনি ড্রেস বানায় দিতেন। এর চাইতে সততার উদাহরণ কি আর সারা বাংলাদেশ পৃথিবীর বুকে কোনো রাষ্ট্রপ্রধান দেখাইতে পারবো না। এইটা হলো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ। বুঝতে পারছেন? এই বক্তব্যগুলো জনগণের মাঝে পৌঁছে দিতে হবে, এই সততা মানুষের মধ্যে পৌঁছে দিতে হবে। মানুষকে জানাই দেবো আমরা কোন দল করি, কার দল করি, কেন করি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই দেশের মানুষকে ভালোবাসতেন, দেশকে করতে চাইতেন, দেশকে সামনে আগায় নিতে চাইতেন, তিনি পারেন নাই। তার স্বপ্ন বাস্তবায়নের জন্যই আমরা এই দলের হয়ে কাজ করি। দ্বিতীয়ত আপনি আসেন দেশের বেগম খালেদা জিয়ার, উনি নেতৃত্বের একটা বিশাল ভান্ডার। মিথ্যা মামলায় দীর্ঘদিন তিনি কারাবরণ করেছেন, সরকার বিভিন্ন প্রলোভন দিয়েছেন, বিভিন্ন বিদেশি গোয়েন্দা সংস্থা নানা রকম ভাবে চেষ্টা করছেন তার সাথে একটা আপোষ সভা করে শেখ হাসিনা ক্ষমতা ক্ষমতাকে দীর্ঘায়িত করতে। একমাত্র আপোষের নেত্রী, কোন অবস্থাতেই কোন গোয়েন্দা সংস্থা, সরকার এবং শেখ হাসিনার কোন প্রলোভনে সে কখনো পা দেয় নাই। শেষ বয়সে এসে দেশের কথা চিন্তা করে, দেশের মানুষের কথা চিন্তা করে যে যে তার জীবনের একেবারে শেষ সামনে এসে বুঝেছেন, তারপরও কোনোদিন আপোষ করে নাই। কে এর চেয়ে বড় উদাহরণ সারা বাংলাদেশে আছে? পাঁচ তারিখে দেখছেন একটু খালি বাসি ফু পড়ছে আর হাসিনা সব ফালাই গেছে।
সেই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যখন ওয়ান ইলেভেনে বলা হলো যে আপনি দেশের বাইরে চলে যান, উনি বললেন এই দেশের বাইরে আমার কোনো ঠিকানা নাই, আমার শেষ ঠিকানা বাংলাদেশ। উনি কিন্তু যায় নাই। আর নেতৃত্বের দিকে দেখেন, তারেক রহমান শারীরিকভাবে নির্যাতন কইরা তারে হত্যা করার পরিকল্পনা।